আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মায়াবিনী তুই শুধুই আমার, লেখনীতে ফারজানা মনি, পর্ব বিশ। অন্যদিকে মনির মনটা বেশ হাসি খুশি। বাড়ির সকলের সাথে কথা বলতে বলতে সে ভুলেই গিয়েছিল তার পাশে দাদুনি বসেছিল। কত কিছুই তো বলেছে, দাদুনি কি শুনতে পেল? ভাবতেই মনি পাশে তাকালো, দেখল রুমে কেউ নেই। হয়তো দাদুনি অনেক আগে রুম থেকে বেরিয়ে গেছে। মনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। মনি জানতেও পারল না দাদুনি ছাড়াও তার আশেপাশে আরও একজন আছে, সে হলো রাকিব। রাকিব একটু আগেই দাদুনির সাথে দেখা করতে এসেছিল। এসে দরজার সামনে দাঁড়াতেই দেখতে পেল দাদুনি রুমে নেই, কিন্তু মনি ফোনে কথা বলছে। ফোনের কথোপকথন শুনে রাকিবের চোখ রক্তলাল হয়ে উঠল। ফোনের স্পিকার একটু বাড়ানো থাকায় রাকিব স্পষ্ট সাদিফের সকল কথা শুনতে পেয়েছে, এমনকি সাদিফের মুখে মনিকে ভালোবাসার কথা বলাও। সে রাগে হনহন করে চলে গেল ছাদের দিকে। গভীর রাত, মনির হঠাৎ ঘুম ভেঙে গেল। পিঠের নিচে শক্ত কিছু অনুভব হওয়ায় সে একটু বিরক্ত হলো। তারপর কিছু মনে পড়তেই বিরক্তিতে তার কপাল কুঁচকে এলো। সে তো ভুলেই গিয়েছিল গত রাতের মতো সে আজ রাতে আর সোফাতে ঘুমায়নি। রাতে খাওয়া দাওয়া করে রুমে এসে দেখল রাকিব রুমে নেই। মনি মনে হয় একটু হাঁফ ছেড়ে বাঁচল। সন্ধ্যাবেলার ঘটনাটা তাকে অনেক লজ্জায় ফেলেছে। এখন মনে হচ্ছে রাকিবের চোখে চোখ রাখলেই সে লজ্জায় মরে যাবে। রাতের খাবার খাওয়ার জন্য যখন নিচে গিয়েছিল তখন রাকিবের সাথে দেখা না হলে শিফা ও রাকিবার সাথে তার দেখা হয়। ওরা দুইজন মনির দিকে তাকিয়ে পুরোটা সময় মিটিমিটি হেসেছে। মনির তো লজ্জায় মরি মরি অবস্থা। কোনো রকমে তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পাট চুকিয়ে সে রুমে ফিরে আসে। এসে রাকিবকে রুমে না দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর এক পলক সোফার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকালো। বিরক্ত ভঙ্গিতে একটা বালিশ ও পাতলা চাদর নিয়ে পুল সাইডে মেঝেতে শুয়ে পড়ে। কয়েক ঘন্টা আগের এসব কথা ভাবতে ভাবতে মনি বিরক্ত ভঙ্গিতে উঠে যায় ওয়াশরুমের দিকে। ফেরত আসার সময় লক্ষ্য করল বিছানায় রাকিব নেই, এমনকি পুরো রুমের কোথাও নেই। এত রাতে লোকটা কোথায় গেল? ভাবতে ভাবতে মনি দেয়ালে ঝুলানো বড় ঘড়িটির দিকে তাকালো। দেখল রাত দুইটা বেজে আটাশ মিনিট। তাহলে কি উনি সন্ধ্যার ঘটনার জন্য এতটাই রেগে গেছে যে রাতে রুমে ফিরেননি?
আমি মেয়েটা কি এতটাই অসহ্যকর? এসব ভাবতে ভাবতে মনির বুক ভারী হয়ে আসলো কান্নায়। আজ নিজের চোখের পানি আর আটকালো না। চুপচাপ বিছানার কোণে বসে অনেকক্ষণ কাঁদল। তারপর অনেক খুঁজে খুঁজে একটা সাদা কাগজ ও কলম নিয়ে মনি লিখতে বসল। চৌধুরী সাহেব, এতটা পাষাণ হওয়ার কি খুব প্রয়োজন ছিল? আপনি এত প্রতিশোধ পরায়ণ কেন হলেন বলুন তো? আপনাকে তো আমার ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। আমার এই সতেরো বছরের জীবনে আপনি আমার প্রথম ক্রাশ ছিলেন। আমার বান্ধবীরা ক্রাশ খেত কে ড্রামা এর নায়কদের উপর, কিন্তু ভাগ্যের নির্মমতায় আমি পা পিছলে ক্রাশ খেলাম আপনার উপর। সেটাই কি আমার অপরাধ ছিল, নাকি আপনার জন্য যে পাগলামিগুলো করেছি সেটা আমার অপরাধ ছিল? আমি জানি আপনি আমাকে অনেক ঘৃণা করেন, হয়তো তালুকদার বাড়ির মেয়ে বলে, কিন্তু বিশ্বাস করুন আমি এতটাও খারাপ না যে আমাকে আপনার ঘৃণা করতে হবে। বরং আপনার একের পর এক কাজগুলো আমার মনে আপনার জন্য ঘৃণা তৈরি করছে। আপনাকে প্রথম দেখায় আমার খুব ভালো লেগেছিল। ভেবেছিলাম হয়তো এই ভালো লাগা একদিন ভালোবাসায় রূপ নেবে, কিন্তু কখনো বুঝতে পারিনি ভালো লাগাটা যে ঘৃণা হয়ে ফিরে আসবে। হ্যাঁ, ঘৃণা, আমি ঠিকই বলছি। গত কয়েকদিনের কার্যক্রম আপনার জন্য আমার মনে যে একটা সফট কর্নার ছিল, সেখানে গভীর এক ক্ষত সৃষ্টি হয়েছে, আর ক্ষত থেকে সৃষ্টি হয়েছে দগদগে ঘা, যার অপর নাম ঘৃণা। জানি না এই ঘৃণা কখনো মুছবে কিনা, নাকি আরও বাড়বে। শুধু জানি আমার আকাশে হাজারো তারার ভিড়ে একটাই ভালো লাগা চাঁদ ছিলেন আপনি, কিন্তু সেই ভালো লাগাটা আমার একান্তই রয়ে গেল, আর চাঁদটা হারিয়ে গেল গভীর আমাবস্যার অন্ধকারে। ইতি আমাবস্যার অন্ধকার আকাশে তাকিয়ে থেকে অপেক্ষার প্রহর গোনা এক মানবী। চিঠিটা লিখতে লিখতে মনির চোখ থেকে হাজারো অশ্রুকণা গড়িয়ে পড়ে কাগজটা প্রায় অর্ধেক ভিজে গেছে। মনির কখনোই চিঠি লেখার অভ্যেস ছিল না। আগে যে কোনো সমস্যা বা খুশি সবকিছুই শারমিনের সাথে শেয়ার করত সে, কিন্তু এখন শারমিন আর পাশে নেই। গত কয়েকদিনের ঘটনাগুলো মনির মনে একের পর এক দাগ কেটে গেছে, কিন্তু মন খুলে বলার মতো তার কাছে আজ আর কেউ নেই। হয়তো সেই কারণেই মনের আবেগ প্রকাশ করেছে খাতার সাদা পৃষ্ঠায়। হঠাৎ গিটারের টুংটাং শব্দে মনি আবেগ কাটিয়ে বাস্তবে এলো। তাড়াহুড়ো করে কাগজটা শাড়ির সেলফে রেখে পা বাড়ালো ব্যালকনির দিকে। একটু দূরে তাকাতেই দেখল বাগানের বকুল ফুল গাছটার নিচে কাঠের বেঞ্চিতে কেউ একজন বসে আছে।
মেইন গেট থেকে ম্যানশনে ঢোকার পুরো রাস্তা আলোয় আলোয় আলোকিত। সেখান থেকে কিছুটা আলো যেন ছিটকে পড়েছে বাগানটাতে। তাছাড়া এই বাড়ির বাগানটা বিশাল বড় হওয়ার কারণে একটু দূরে দূরেই লাইটের ব্যবস্থা রয়েছে। কিন্তু বকুল গাছটার আশেপাশে কোনো লাইট নেই। আকাশে পূর্ণিমা চাঁদ উঠেছে। সেই আলোতে মনি যতটুকু বুঝতে পারল, কেউ একজন গিটার নিয়ে আনমনে গানের সুর তুলছে। মনি আরেকবার তাকালো ঘড়ির দিকে। রাত প্রায় তিনটা ছুঁই ছুঁই। রাকিব এখনো রুমে ফিরেনি। তাহলে কি এত রাতে বাগানে রাকিব আছে? কথাটা মাথায় আসতেই কোনো কিছু না ভেবেই মনি ছুটে সিঁড়ি বেয়ে নিচে নেমে ম্যানশনের প্রথম দরজাটি খুলল। মনে তার ভয় করছে না এমন কিছুই না। সে ভূত অনেক ভয় পায়, তবুও আজ কিসের টানে কেন জানি বাগানে ছুটে যেতে মন চাইছে। এক মুহূর্ত দাঁড়িয়ে আবারও ছুটল বাগানের দিকে। যদি কোনো কবি নীল শাড়ি পরুয়া খোলা চুলে এই মায়াবিনীকে ছুটে যাওয়া দেখত, তাহলে হয়তো এই মুহূর্তেই তাকে নিয়ে কবিতা লেখা শুরু করত। পূর্ণিমার রশ্মি ঝর্ণা, নীল ভসনা এক অপ্সরা দৌড়ে যায় বকুল ছায়ে। তার কেশরাশি অলেক গলিত অন্ধকার, আঁচল বাহুবিহল তরঙ্গ। দিগন্তে নিঃসর্গ নির্জনতা, তার পদচারণ অপরূপ ছন্দ। কবি কলম ফেলে স্তব্ধ, শুধু উচ্চারিত হয়, তুই চন্দ্রকান্তা, তুই মায়া জ্যোৎস্না। মনি ছুটে গিয়ে দাঁড়ালো বকুল গাছটার থেকে একটু দূরে। সেখানে দাঁড়িয়ে কেবল চাঁদের আলোতে লোকটার পেছন থেকেই দেখা যাচ্ছে। মনি এক কদম দু কদম করে সামনে এগিয়ে গিয়ে থমকে গেল। হঠাৎই ভেসে এলো এক অন্যরকম সুর। তুমি জানতে পারোনি কত গল্প পড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। গানের কথাগুলো যেন মনির মনের কাঁটার মতো বিঁধছে। রাকিব কাকে উদ্দেশ্য করে গাইছে এই গান? আর ওনার মতো একজন মানুষকে কেই বা এত কষ্ট দিল? তাহলে কি ওনার কোনো গার্লফ্রেন্ড আছে? আর প্রতিশোধের জন্য আমায় বিয়ে করেছেন? মনি জানে এটাই সত্যি, প্রতিশোধের জন্যই এত কিছু। তবুও কেন জানি মন মানতে চাইছে না। চোখে দুফোঁটা পানি ফেলল নীরবে। তারপর আস্তে আস্তে সামনে এগিয়ে গেল। শুনছেন?
মনির গভীর ও আবেগী কণ্ঠস্বর শুনে রাকিব গান থামিয়ে পেছনে ফিরে তাকালো। ছেলেটা যেন হঠাৎ থমকে গেল। স্থির হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল মনির দিকে তাকিয়ে। নীল শাড়ির আঁচলটা বাতাসে উড়ছে। তার লম্বা কেশরাশিগুলো বাতাসের ঝাপটায় খানিকটা উড়ে মেয়েটার চোখে মুখে পড়ছে। চাঁদের আলোয় তার হৃদয় হরণী যেন আরও রূপবতী হয়ে উঠেছে। চাঁদের নরম আলোতে মনির মায়াবী আদলটা রাকিবের কাছে আরও স্নিগ্ধ ও মোহনীয় লাগল। সে আস্তে করে বলল, চন্দ্রকান্তা। মনি কিছুই বুঝতে পারল না, তাই জিজ্ঞেস করল, কিছু বলেছেন? রাকিব আবারও আস্তে আস্তে বলল, আমার চন্দ্রকান্তা। মনি এবার খানিকটা সামনে এসে দাঁড়ালো, তারপর বলল, অনেক রাত হয়েছে, ভেতরে চলুন। রাকিব একদম বাধ্য বউভক্ত স্বামীদের মতো বলল, হুম, চলো। মনিও আর কিছু প্রশ্ন করল না। সে জানে রাকিব নিশ্চয়ই তার উপর রাগ করেই এত রাত পর্যন্ত বাগানে বসে আছে। দুজন আস্তে আস্তে বাড়ির ভেতরে ঢুকল। রাকিব যখন সিঁড়ি বেয়ে উপরে উঠবে, ঠিক তখনই আবারও ভেসে আসলো মনির মায়াবী কণ্ঠস্বর, শুনছেন? মনির মুখে রাকিবকে এত সুন্দর করে শুনছেন ডাক শুনে রাকিব থমকে দাঁড়ালো। এমন ডাককে অবহেলা করে চলে যাওয়া যায়? হয়তো না। তাই তো সে নিজেও পারেনি এমন ভুবনমোহিনী নারীর মায়াবী কণ্ঠস্বর অবহেলা করতে। ঘুরে দাঁড়িয়ে আস্তে আস্তে এগিয়ে গেল মনির দিকে। চুপচাপ দাঁড়িয়ে রইল, কিছুই বলল না। তার চোখ দুটো তো বিচরণ করছে তার চন্দ্রকান্তার মুখে। হঠাৎ মনির ডাকে রাকিবের ঘোর কাটল। এই নিন আপনার খাবার, অনেক রাত হয়েছে, কিছুই তো খাননি। রাকিব স্তব্ধ হয়ে তাকিয়ে রইল, তারপর বলল, খিদে নেই। বলেই চলে যেতে চাইলে মনি রাকিবের এক হাত ধরে আটকে দেয়। রাকিব আবার নির্বাক। মনি রাকিবকে হাত টেনে ডাইনিং টেবিলের চেয়ারে বসিয়ে দেয়। হঠাৎ হাতের দিকে নজর যেতেই লক্ষ্য করল রাকিবের হাত অনেকখানি কাটা, রক্তগুলো শুকিয়ে পুরো হাত লাল কালোর সংমিশ্রণ হয়ে আছে। মনি কিছুটা আটকে উঠল, তবুও কিছু বলল না। সে আস্তে করে উঠে গিয়ে নিজের রুম থেকে ফার্স্ট এড বক্স নিয়ে আসলো। রাকিব আজ কিছুই বলল না, চুপচাপ তাকিয়ে আছে মনির কাজকর্মের দিকে। মনি আস্তে আস্তে হাতটা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিল। তারপর খাবার সামনে দিয়ে বলল, খেয়ে নিন।
রাকিব উঠে দাঁড়িয়ে বলল, বললাম তো খিদে নেই। কিন্তু মেয়েটা যেন আজ পণ করেছে রাকিবকে না খাইয়ে ঘুমাতে দেবে না। হঠাৎ রাকিবের হাত কাটা ব্যাপারটা মাথায় আসতেই বেচারি মনি জিহ্বায় কামড় দিল। তারপর অন্য হাত টেনে চেয়ারে আবারও বসালো। ভাত মেখে রাকিবের মুখের সামনে ধরল। রাকিব এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার বাচ্চা বউয়ের মুখের দিকে। তার বাচ্চা বউটাকে আজ যেন পাকা গিন্নি মনে হচ্ছে। মনি আবারও বলল, কি হলো, হা করুন। রাকিব এবার ভদ্র ছেলের মতো হাঁ করে ভাত মুখে নিল। বাকিটা সময় কেউই আর কিছু বলল না। কিছুক্ষণ পিনপতন নীরবতা। তারপর খাওয়া শেষে দুজনে রুমের দিকে চলে গেল। মনিকে এভাবে ফ্লোরে ঘুমাতে দেখে রাকিবের খানিকটা রাগ হলেও আজ আর কিছুই বলল না। সে নিজেও উল্টো দিকে ফিরে ঘুমিয়ে পড়ল। সুন্দর একটা সকাল। ধরনীর বুকে সূর্যের আলো জ্বলজ্বল করছে। বাতাসে গাছের পাতার নড়াচড়া মাটিতে ছায়া হয়ে সুই বাতাসে গাছের পাতার নড়াচড়া মাটিতে ছায়া হয়ে সুস্পষ্ট। রাকিব মনির রুমটাতে জানালার ফাঁক গলে কিছুটা রোদ এসে পড়েছে। রোদের ঝলমলে কিরণ চোখে পড়তেই রাকিব কিছুটা নড়ে চড়ে উঠল। চোখ খুলে ঘড়ির দিকে তাকিয়ে দেখল বেলা নয়টা পনেরো। রাকিব হতবাক, সে কখনোই এত বেলা পর্যন্ত ঘুমায় না। সকালে উঠে এক্সারসাইজ করে, তারপর ব্রেকফাস্ট, তারপর অফিস। কিন্তু আজ কি হলো? রাকিব বিছানা থেকে নেমে ফ্রেশ হতে চলে গেল। ঝটপট শাওয়ার শেষ করে রেডি হয়ে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিক করতেই হঠাৎ চোখ গেল তার পেছনে পুল সাইডের ফ্লোরে। সেখানে মনি গুটিসুটি মেরে চাদরটা নাকে মুখে দিয়ে শুয়ে আছে, যা সামনের আয়নায় স্পষ্ট দেখা যাচ্ছে। রাকিব ভ্রু কুঁচকে মনির দিকে এগিয়ে গেল। লক্ষ্য করল মেয়েটা শীতে কাঁপছে। রাকিব এবার এসিটা বন্ধ করে দিল। তারপর আবারও এগিয়ে গেল মনির দিকে। চাদরের উপর দিয়েই রাকিব মনির কপালে হাত রাখল। শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। দুই মিনিট চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর কিছু একটা ভেবে মনিকে পাজা কোলে তুলে বিছানায় শুয়ে দিল। মেয়েটার গায়ে অনেক জ্বর। রাকিব কি করবে বুঝতে পারছে না। পকেট থেকে ফোনটা বের করে ডক্টরকে কল দিল। তারপর ছোট্ট বাটিতে পানি নিয়ে মাথায় জলপট্টি দেওয়া শুরু করলো। হঠাৎ রাকিবের ফোন ভাইব্রেট হলো। গম্ভীর কণ্ঠে বলল, Hello, no no problem, I know, but আমার একটা আর্জেন্ট কাজ আছে, আমি আজ অফিসে যেতে পারবো না। You cancel all the meetings right now.
ওপাশের ব্যক্তির পরবর্তী কোনো উত্তর না শুনেই রাকিব ফোনটা কেটে দিল। তারপর আবারও মনোযোগ দিল নিজের কাজে। মাথায় ভেজা কাপড়টা দিতে দিতে বিড়বিড় করে বলল, কে বলেছে তোমাকে এত রাতে বাগানের ঠান্ডা হাওয়ায় গিয়ে দাঁড়িয়ে থাকতে? আমি বলেছিলাম? আবার এসে মেঝেতে ঘুমিয়েছে। সোফাতে ঘুমাতে সমস্যা হলে বিছানায় এসে ঘুমিয়ে থাকতে। তোমাকে তাড়িয়ে দেওয়ার সাধ্য কি আমার ছিল? কেন এত পাগলামি করো বলো তো? নিজেও কষ্ট পাচ্ছ আর আমাকেও কষ্ট দিচ্ছ। হঠাৎ ফোনটা আবারও বেজে উঠল। রাকিব বিরক্ত হয়ে ফোনটা হাতে নিল। দেখল ফুপির কল। কল রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম ফুপি। ওয়ালাইকুম আসসালাম। তুই কি বাড়িতে কোনো ডক্টর আসতে বলেছিস? জি ফুপি। তোর শরীর ঠিক আছে তো আব্বা? জি ফুপি, আমি ঠিক আছি, কিন্তু মনির জ্বর এসেছে। ডক্টরকে কাইন্ডলি আমার রুমে পৌঁছে দাও। কি বলছিস, মেয়েটার জ্বর? ঠিক আছে, ডক্টরকে নিয়ে আমরা উপরে আসছি। বলেই উনি ফোনটা কেটে দিলেন। রাকিব কিছুক্ষণ মনির জ্বরে ফ্যাকাশে হয়ে যাওয়া মুখটার দিকে তাকিয়ে রইল। তারপর কপালে একটা আলতো চুমু দিল। মুহূর্তেই যেন তার সারা গায়ে বিদ্যুৎ খেলে গেল। শরীরে এক অন্যরকম শিহরণ। হ্যাঁ, এই প্রথম, এই প্রথম কোনো মেয়েকে চুমু দিল রাকিব। তারপর বিরক্তি কণ্ঠে বলল, তেজপাতার মতো ফালাইন না জীবন। জীবনে প্রথম বিয়েটাও করলাম বউর ঘুমের মাঝে, আবার জীবনে প্রথম চুমুটাও দিলাম বউর ঘুমের মাঝে। ধুর, এই জীবন রাইখা লাভ কি? হঠাৎ দরজায় টোকা পড়তেই রাকিব সেদিকে তাকালো। তারপর তাড়াহুড়ো করে পানির বাটি ও রুমাল লুকিয়ে রাখল খাটের নিচে। এমন একটা ভাব ধরল যেন সে এতক্ষণ এখানে ছিলই না।